সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী শনিবার তথ্যে অসঙ্গতির তালিকা টাঙানোর শেষ দিন, অথচ শুক্রবার রাত পর্যন্ত বিএলওদের কাছে সফটওয়্যার না আসায় তালিকা টাঙানো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আশা আশঙ্কার দোলাচলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে বিএলওরা। শেষ মুহূর্তে সফটওয়্যার এলে এত কম সময়ের মধ্যে তালিকা ডাউনলোড করার পর প্রিন্ট আউট নিয়ে কিভাবে বুথভিত্তিক বিডিও অফিস বা এসডিও অফিসে টাঙানো সম্ভব তা নিয়েই প্রশ্ন উঠছে। অন্যদিকে আনম্যাপডের তালিকায় থাকা তিন লক্ষের বেশি মানুষ শুনানিতে গড় হাজির বলেই কমিশন সূত্রে খবর। এদিকে তালিকা সংশোধনের কাজে গতি বাড়াতে আরও দুশো চুরানব্বই জন সিনিয়র মাইক্রো পর্যবেক্ষক নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে শুনানি কেন্দ্রে ভাঙচুর এবং কমিশনকে হুমকির অভিযোগে এফআইআর এর নির্দেশ দেওয়া হয়েছে। তবে শুনানি পর্বে আরও অশান্তির আশঙ্কায় কড়া পদক্ষেপ করছে নির্বাচন কমিশন। এবার শাস্তির আওতায় আনা হচ্ছে জেলা শাসকদেরও।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
সম্প্রতি সুপ্রিম কোর্ট তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। শনিবার সেই তালিকা প্রকাশের কথা। নির্বাচন কমিশন জানিয়েছে, তথ্যগত অসঙ্গতির পাশাপাশি নো ম্যাপিং ভোটারদের তালিকাও প্রকাশ করা হবে। অর্থাৎ তথ্যগত অসঙ্গতির তালিকায় থাকা চুরানব্বই লক্ষ এবং নো ম্যাপিং তালিকায় থাকা বত্রিশ লক্ষ, অর্থাৎ প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ নামের তালিকা তারা প্রকাশ করার কথা। কিন্তু গোল পাকিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তথ্য অসঙ্গতির তালিকা রয়েছে তাদের কাছে, কিন্তু শনিবার তালিকা প্রকাশের শেষ দিন হলেও রাত পর্যন্ত তা হাতে পাননি এ রাজ্যের বিএলওরা। ফলে কোন প্রক্রিয়ায় এক কোটি ছাব্বিশ লক্ষের নামের তালিকা একদিনের মধ্যে প্রকাশ করে টাঙানো সম্ভব তা নিয়েই চিন্তায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কর্তারা। কারণ বিএলওদের শুনানি কেন্দ্রে হাজির থাকতে হচ্ছে। বহু সংখ্যক বিএলও ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবেন, তাই আদৌ দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ পালন সম্ভব নয় বলেই মনে করছেন নির্বাচন কমিশনের একাংশ। প্রসঙ্গত, গত ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছেন কমিশন। সেই তালিকা থেকে আটান্ন লক্ষের বেশি নাম বাদ গিয়েছে। আবার আনম্যাপড শুনানির একেবারে শেষ পর্যায়ে এসে কমিশনের তথ্য বলছে দশ শতাংশ অর্থাৎ প্রায় তিন লক্ষ কুড়ি হাজারের কাছাকাছি ভোটার হাজিরই হননি। এবার যদি শুনানিতে হাজির না হওয়া নো ম্যাপিং তিন লক্ষ ভোটারের নাম বাদ যায়, তবে বাদ যাওয়া ভোটারের সংখ্যা বেড়ে দাঁড়াবে একষট্টি লক্ষে। এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়ই নির্বাচন কমিশন জানিয়েছিল, পশ্চিমবঙ্গে নো ম্যাপিং ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন। ওইসব ভোটাররা দু হাজার দুই সালের শেষ এসআইআর এর সঙ্গে লিঙ্ক দেখাতে পারেননি। কমিশন সূত্রে খবর, দিনক্ষণ জানিয়ে প্রায় বত্রিশ লক্ষ নো ম্যাপিং ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছিল। এখন ওই শুনানি প্রায় শেষের মুখে। তাতে দেখা যাচ্ছে প্রায় দশ শতাংশ ভোটার শুনানি কেন্দ্রে উপস্থিতি হননি। নো ম্যাপিং ছাড়াও তথ্যগত অসঙ্গতি রয়েছে এমন ভোটারদেরও শুনানিতে ডেকেছে কমিশন। আগামী সাতই ফেব্রুয়ারি এসআইআর শুনানির শেষ দিন। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা। তবে সেই সময়সীমা বাড়তে পারে বলেই ইঙ্গিত দিয়ে রেখেছে নির্বাচন কমিশন। তারা জানাচ্ছে শুনানি পর্ব এখনো চলছে। নো ম্যাপিং ভোটার কেউ যদি অংশ নিতে চান সেই সুযোগ তাদের দেয়া হবে, না হলে নিয়ম মোতাবেক চূড়ান্ত ভোটার তালিকা থেকে তাদের নাম আবশ্যিকভাবে বাদ যাবে। অন্যদিকে শুক্রবার কমিশন এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, শুনানি কেন্দ্রে হামলা, সরকারি সম্পত্তি ভাঙচুর এবং ভোটার তালিকা সংশোধনের কাজে নিযুক্ত ব্যক্তিদের শারীরিক হেনস্থা করলে অভিযুক্তদের বিরুদ্ধে তৎক্ষণাৎ কড়া আইনি পদক্ষেপ করতে হবে। জেলা শাসকরাই এই কাজ করবেন। সেক্ষেত্রে জেলা শাসকদের মধ্যে এই গড়িমসি দেখা গেলে তাদেরকেও কড়া শাস্তির মুখে পড়তে হবে বলেই জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।